চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, তুমি আছো সে যে আমার, একা একা থাকতে পারি না। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। বুঝতে পেরেছো? ভালো লাগলো গানটা, তার জন্য তোমার কাছে শোনালাম। দিদি তো শিল্পী না, বা দিদি কিশোর কুমারও না, লতা মঙ্গেশকর, যেটুকু মনে পড়লো, যদি ভুল হয়ে যায় কিছু মনে করো না। ভালো লাগলো, মনটাকে একটু ভালো লাগলাম অমর সঙ্গীর বইয়ের গান। তা তোমরা কেমন আছো? ভালো আছো তো? আশা করি আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। ছোট্ট একটা একটু গানের অমর সঙ্গীর গান করলাম। তো সবাই বন্ধু হয়ে থেকো, এক হয়ে, কে কাউকে হাত ছেড়ো না, কে কাউকে হিংসা করো না, দিদিকে হিংসা করো না, ঠিক আছে? দিদিকে দিতে হবে না লাইক শেয়ার। কী কারণে হিংসা করছো আমি কিছু বুঝি না। আমি কাউকে হিংসা করবো না, সবাই আমার আপনজন, সবাই আমার সঙ্গী, বুঝতে পেরেছো? যেমনি অমর সঙ্গী, তেমনি তোমরা আমার সঙ্গী। আর বেশি কিছু বললাম না, টাটা।